সকালে ঘুম থেকে উঠেই কাজ বাজ সেরে ছেলের জন্য আলু ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করতে বসিয়ে দিয়েছি এইদিকে। আর এইদিকে দেখো, আমি তো চা খাই না, তা ভাবলাম আজকে একটু দুধ চা খাই। ওই যে সেদিনকার বোন এসেছিলো, সেই জন্য একটু এই দুধ চায়ের জন্য এই চা পাতাটা আনা হয়েছিল। তা চা পাতাটা রয়েছে, তাই ভাবলাম অল্প একটু দুধ আছে, তা এই দুধের মধ্যে একটু চা পাতা দিয়ে একটু দুধ চা বানাই, তার সাথে একটা রুটি খেয়ে নেব। এই হচ্ছে আমার সকালটা শুরু হলো এইভাবে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিতা, Anita bengali lifestyle সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি করছি। এই যে আরেকবার দেখে নাও, আলু ভাজা আর দুধ চা। দুধ চাটা আমি খাবো, আর ছেলে খাবে আলু ভাজা। আর এদিকে একটু ডালিয়া ধুয়ে রেখে দিয়েছি, এই যে ডালিয়াটাকে সিটি দেবো। আর আজকে করব তেলাপিয়া মাছের ঝাল। এই যে তেলাপিয়া মাছের ঝাল করব। এই হচ্ছে আজকে এই অবধি। তা চলো সঙ্গে থাকো, দেখো আমি কি করছি, দেখতে থাকো। আলুটা হয়ে গেছে। আলুটা হয়ে গেছে কারণ হচ্ছে আলুটা একটু হালকা করে ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য আলুটা তাড়াতাড়ি হয়ে গেল। আর আজকে হচ্ছে আমার ছেলের কলেজ ছুটি। আজকে কত তারিখ জানো? দাঁড়াও, তারিখ তো মনে পড়ছে না, দাঁড়াও। আজকে হচ্ছে 23শে মে। তা কালকে ছেলের কলেজে ফাংশন ছিল, সেজন্য আজকে ছুটি দিয়েছে।
সরি বন্ধুরা, আমি একটু ভুল বললাম, বুদ্ধ পূর্ণিমার জন্য ছুটি ছিল কলেজটা।
তাই একটু ভালো করে সুন্দর করে একটু জমিয়ে আমি একটু জমিয়ে একটু দুধ চাটা বানাই। এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিল, হয়ে যেত। এই কবে যে আমার হাতে ফোনটা পড়বে আর শেষ হবে তার ঠিক নেই, জানো তো। দুধটা ফুটে উঠছে। দুধ চায়ের নিয়ম হচ্ছে যত ফুটাবে চা পাতা দিয়ে তত কিন্তু চায়ের টেস্ট, তাই না? তা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। ছেলেকেও ছেলের খাবারটা বেড়ে নি, মা ছেলে একসাথে ঘরে বসে খাবো, বুঝলা? কি বুঝলা তোমরা বলো, কি বুঝলা? হয়ে গেছে। তেল নেই, সেরকম তেল নেই, তাও একটু করে রাখলাম। আর দেখি অল্প একটু যে কিছু বেরোয় যদি।
হয়ে গেল। এরপরে আর কি, চলো কি রান্না করি দেখি। ফ্রিজে সবজি আছে, তবে একটু বরবটি আছে, বরবটি দিয়ে একটু বেগুন দিয়ে করব, কেননা ভীষণ ভালোবাসে কাজল বরবটি বেগুন দিয়ে তরকারিটা, ওর জন্য ওইটা করে রেখে দেবো, হয়ে যাবে। দেখি আর কি করি। নেই তেল নেই গো। আমারও এই আলু ভাজাটা না খেতে খুব ভালো লাগে, আর এর সাথে না গরম গরম ওরকম রুটি, আর এখানে সেদিনকার এই দুধটা না বেঁচে গেছে, বা মানে রেখে দিয়েছিলাম, আমার বোন এসেছিলো, আমরা তো খুব একটা দুধ খাই না, ওই দই খাই, তা একদিন দই আর বানাইনি। আচ্ছা ও আসবে, ও আর ওর বর এসেছিলো বলে ওই রেখে দিয়েছিলাম। তা সেদিন আমরা সবাই একটু দুধ চা খেলাম, দুধ চা তো খাওয়া ভালো না, তাই ঠিক আছে শুনতে পেয়েছি। তা বন্ধুরা সাজিয়ে গুজিয়ে নিয়ে যাই, চলো। কাকের কি বলবো, সকালবেলা রুটি ছিঁড়ে দিলাম, কতগুলো যে কাক রয়েছে ঠিক আমিও হিসাব করে বলতে পারবো না। একটাকে দিই আর একটা আসে। ঘর অন্ধকার, উপরে ঘরে ছেলে বসে আছে। এনে বাপ রুটি আলু ভাজা আর কি খেয়ে নাও। আর আমি একটু দুধ চা খাই। আর সকালে ওষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে চিয়া সিডটা খেয়ে বসে আছি। কিসে নিই, দিদি বাসনটা মেজে দিয়ে গেছে, ওখান থেকেই নিই। ঘর দোর সব ঝাড়পোছ করা হয়ে গেছে, এবার শুধু ব্রেকফাস্টটা করব, করে তারপরে রান্নাঘরে আসবো। ফ্রিজেও কি আছে দেখি, সব বের করতে হবে, বুঝেছো? হ্যাঁ ঠিক আছে। কি খাবি তোরা বলতো, তোদের আমি কি দেবো আমি বুঝতে পারি না। তোরা রুটি খাবে না মাছ খাবে? মাছ এখন বরফ জমে রয়েছে। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি, তারপরে আবার আসছি। দেখো চা আর দুটো রুটি নিয়ে আসলাম। তবে চা দিয়ে রুটি আমি কোনোদিন খাইনি, দুধ রুটি খেয়েছি। সবাই খায়, অনেকেই খায় জানি, অনেকেরই এখন চা রুটি দিয়ে ব্রেকফাস্ট করে, একদিকে ভালো, তরকারি টরকারি ঝামেলা থাকে না।
That in mind,
বাবু আবার কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, আমি তো ভাজা লঙ্কা দিয়েছি তোকে, দেখ ওর ভেতরে আছে তো।
many visitors, there is one
আবার কাঁচা লঙ্কা এনেছে। আমার ছেলেটা খুব লঙ্কা খাওয়া শিখেছে বাবা, আগে খেতে পারতো না, এখন খুব লঙ্কা খায়। খাওয়া ভালো, কাঁচা লঙ্কা তো খাওয়া ভালো। তা খেয়ে নি বন্ধুরা।
circumstances, you may be feeling bewildered at this time.
7 মিনিট আগেই আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তা ব্রেকফাস্ট কমপ্লিট করে, আর ছেলেরও হয়ে গেছে। তা আমি একজনের ভিডিও দেখছিলাম বসে বসে, ভাবলাম ভিডিওটা দেখে নিই, 7 মিনিটের ভিডিও, তার ছোটোই ভিডিও দিয়েছে, তাই দেখে একটু তারপরে আসলাম। আর এই দেখো কবে এটা কিনেছি, বাক্সটা আর ফেলতে পারছি না। এইটা হচ্ছে কি জানো তো, বায়োটিকের না, এই দেখো বায়োটিকের ময়শ্চারাইজার, খুব ভালো জানো তো। এই যে এখন গরমটা পড়েছে, আর এই গরমে এখনও পর্যন্ত মুখ টান দিচ্ছে, মানে মুখে টান দিচ্ছে, সেই জন্য এখন নিভিয়া মাখতে পারছি না, নিভিয়া মাখলে খুব অস্বস্তি লাগে। এটা খুব হালকা একটা ময়শ্চারাইজার, এটা আমি ইউজ করি, তোমরাও এটা ইউজ করতে পারো। যাই হোক, আমি বললাম আমার মতন করে, তোমরা যেটা করো সেটা করতে পারো। যাই হোক, এটা ভালো সেটাই। যাই হোক, এটা আমি তোমাদেরকে দেখালাম। এই বাক্সটা ফেলাই হচ্ছে না, তাই ব্রেকফাস্ট করে একেবারে বাক্সটা মানে থালার মধ্যে, এই যে থালার মধ্যে নিয়ে চলে আসলাম, আর ফেলে দেবো। আর কাপটা, আর এই কাপটা তো ধুয়ে রাখতেই হবে আগে, সবার আগে কাপটা ধুয়ে রাখবো। আর হচ্ছে এই দেখো কাপটা একটু জল দিয়ে রাখি, দুধের জিনিস খাওয়া হয়েছে তো কেমন একটা হয়ে যায়। আর হচ্ছে থালাটার মধ্যে মাছটাকে রাখবো। বাহ, গরম জল পড়ছে জানো তো, একদম গরম গরম। আর আজকে আমাদের কোথায় রাখি, এখানে রাখি। আজকে আমাদের বাড়িতে কিছু কয়জন আসবে আমি জানি না, কিছু লোকের আসার কথা আছে। পরশুদিন ফোন করে বলেছে আজকে আসবে। তারা কেন আসছে, কি কারণ ঠারণ আমি ওনারা যদি আসে তখন তোমাদেরকে বলবো, কেননা বাই চান্স যদি না আসে তখন সেই জন্য। আর আজকে তো বলেই দিলাম কত তারিখ। আর আজকে সকালবেলা উঠে একটা কাণ্ড করেছি জানো তো, বাথরুম থেকে এসে বেসিনটা আমি পরিষ্কার করি, ওই হ্যান্ড ওয়াশ একটু নিই, নিয়ে বেসিনটা, মুখ ধোয়া বেসিনটা যেটা আছে ওইটা পরিষ্কার করি। এখান থেকে দেখা যাবে, দেখি দেখা যায় কি, ওই যে আমাদের কোনায় দেখো ওই যে বেসিনটা। হ্যাঁ, এবার ওই মুখ ধোয়া বেসিনটা পরিষ্কার করেছি। আজকে না মাথায় এলো কি একটু টুথপেস্ট দিই, তা আমাদের কোলগেট টুথপেস্টটা ইউজ করছি। তা ওই কোলগেট টুথপেস্ট খুব বেশি না, খুব কম, এইটুকু নিয়েছি। ও বাবা কি সুন্দর পরিষ্কার হয়েছে গো আজকে সত্যি। আমি তাই বাবাকে বললাম যে দেখো টুথপেস্ট দিয়ে আমি বেসিন পরিষ্কার করলাম আজকে। বাবা চুপচাপ দেখছে।
ভালো পরিষ্কার হয় বন্ধুরা, কেননা অনেক সময় একটু হাত ফাত ধোয়ায় তেল কুট হয়ে যাচ্ছে, সেই জন্য কীরকম হয়ে যায় না। তা এর আগে অনেকবার করেছি, হারপিক দিয়ে করি। তা ভাবলাম আজকে একটু টুথপেস্ট দিই, আমাদের দাঁত যখন পরিষ্কার করে দেখি তো এটা করে কিনা, দেখলাম হয়। তা আমার মাছ ধোয়া হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার মাছটাও ধোয়া হয়ে গেলো। এবার নুন হলুদ মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে এবার তোড়জোড় করে লেগে পড়ি কাজে। আর দাঁড়াও, ফ্রিজ থেকে একটু সবজি বের করে নিব। ও বাবা, দুটো শশা, দুটো না তিনটে শশা আছে, এই দেখো হলুদ হয়ে গেছে। কালকে একটু নিম পাতা খেয়েছিলাম, সেই নিম পাতা এখনো রয়েছে। দেখো দিদিকে বলেছি কটা পটল রেখে দাও, কোথায় আমি ওই তো পটল রেখে দাও, রেখে দিয়েছে, পটল রয়েছে। আজকে এই যে এইটা করবো, এইটা বরবটি কাজলই কেটে দিয়েছে এই বরবটিটা, এই বরবটি দিয়ে বেগুন দিয়ে তরকারি খেতে খুব ভালোবাসে ও। তাহলে কাজগুলো সেরে ফেলি, তারপরে আসবো। হ্যাঁ, আর কালকে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে জানো তো। কাজগুলো সেরে ফেলি বন্ধুরা, নাহলে না এখন 10:30 বেজে গেছে তো, আমার এই কাজ সারতে সারতে বেলা হয়ে যাবে, তখন আমি যেন নাকানি চোকানি খাই, আর এখন খুব কষ্ট হয় জানো তো। তা আমি একেবারে কাজ বাজ সেরে নিই, আর কিছু শেয়ার করার মতন নেই, ওই বক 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 বকই করবো, আর কি করছি না করছি দেখিয়ে দেবো। হ্যাঁ, আর যদি ওনারা যদি আসে, যাদের আসার কথা বললাম তারা যদি আসে তখন তোমাদের সাথে শেয়ার করব। জানি না তখন ক্যামেরা করতে পারবো কিনা, সেটাও নিয়ম আছে কিনা আমি জানি না, সত্যি কথা বলছি। কেননা এমন একটা কাজের জন্য তারা আসছেন, তা ভিডিও করা যায় কি না বা যাবে কি না সেটাও আমি জানি না, মনে হয় না। অ্যাকচুয়ালি যেটুকু আইডিয়া করতে পারছি, ভিডিও করাটা বারণ থাকে ওই সব ক্ষেত্রে, ওনারা হয়তো বারণই করবে, বা চুরি করে যদি করতে পারি তো তোমাদের সাথে শেয়ার করব। তারা কেন আসছে তখন বলে দেবো আমি, ঠিক আছে? তাহলে আমি কাজগুলো সেরে ফেলি বন্ধুরা।
বন্ধুরা, যাদের আসার কথা ছিল তারা এসে গেছে। মানে কি বলবো, অনেক লোক এসছে, এমনকি পুলিশও এসছে, সঙ্গে দুটো পুলিশ এসছে। কারণ হচ্ছে বাবার অনেক বয়স হয়েছে, 80 বছরের ওপরে যাদের বয়স তারা ঘরে বসে vote দিতে পারবে। তা আমাদের এখানে vote আজকে নয়, কিন্তু উনি vote দেবে, ঘরে বসে দেবে। তা সেইটাই আমি আমার বেডরুম থেকে আস্তে আস্তে করে ভিডিওটা শ্যুট করছি। ওই জন্য আমি সাউন্ড দিচ্ছি, ভয়েস দিচ্ছি এখন, কারণ ওনাদের সামনে কিন্তু আমি দিইনি, কারণ এগুলি সরকারি ব্যাপার তো, এগুলি বারণ থাকতে থাকে, তাই জন্য আমি ভেতর থেকেই করছি।
তা দেখো বাবা কীভাবে, জাস্ট আমারও খুব দেখার ইচ্ছা ছিল ঘরে বসে কীভাবে vote দেয়। তা ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি, যদি অনেকে আছে তোমরাও হয়তো জানো না, বা আবার অনেকে তোমরা জানতেও পারো, তোমাদের বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে তো জানতে পারবে। তা যাই হোক, এটা তো প্রথম বাবা এরভাবে দিল, তা আমি একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ তুলে নিলাম, তা তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর আমার তুলতে গিয়ে ক্যামেরাটা মানে হাতটা কেঁপে যাচ্ছে, এদিক ওদিক হচ্ছে, যাই হোক বুঝতে পারছো একটু ভয়ে ভয়ে করছি তো একটু মানিয়ে গুছিয়ে শুধু জাস্ট দেখে নাও কীভাবে দিচ্ছে এইটুকুই। আর প্রচুর লোক এসেছিলো, প্রচুর, মানে কি বলবো। আর ওনারা যখন চলে যায় তখন আমি বাইরে গিয়ে দেখি এমনকি দুটো পুলিশও বাইরে ছিল। পুলিশ দুটোকে আমি আগে দেখিনি, পরে দেখলাম পুলিশ। এই দেখো বাবাকে বসিয়ে দেওয়া হয়েছে, তারপরে বাবার সামনে একটা বোর্ড দিয়ে দিয়েছে চারিদিক দিয়ে, আর ওনারাও সরে গেছে, ওনার সামনে কেউ নেই।
একটু ভাঁজ করে দাও, যা পড়েই যাচ্ছে।
তাই এবার বাবা মানে যাকে হোক ভোটটা দেবে, দিয়ে বলল যে আপনি কাগজটা একটু লম্বা করে ভাঁজ করে দেবেন।
হ্যাঁ
তা বাবা লম্বা করে দিয়ে দিল। আর ওরা খুব সুন্দর করে মানে গালা দিয়ে কাগজটা স্ট্যাম্প মেরে তারপরে নিয়ে গেল। আর ওদেরও একটা ক্যামেরাম্যান এসেছিলো, সে আবার ছবি তুললো।
দেখি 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 ওনাদের পুলিশও এসছে। বাবা, ওই যে পুলিশ। হয়ে গেল, বাবার vote দেওয়া হয়ে গেল। সবার আগে বাবা ফার্স্ট vote দিল আমাদের বাড়িতে। আমাদের vote এখনো জুন মাসে, এইটা আজকে 23 তারিখ এপ্রিলে। পুলিশ টুলিশ সব এসছে, মানে এত লোক এসছে, এসে বেল টিপেছে না, পাড়ার লোকরা সব উঁকি মারছে যে আমাদের বাড়িতে কি ব্যাপার, কি ঘটলো, এমন একটা অবস্থা হয়েছে। দেখবে কত লোক এসছে, ওই দেখো দল বেঁধে যাচ্ছে ওই যে রাস্তা, মানে ওরা এসেছে সব উঁকি মেরে মেরে দেখছে, পুলিশ টুলিশ সব এসছে তো রাস্তায়। ও চলে গেল তো রাস্তায়, পুলিশ টুলিশ সব দাঁড়িয়ে ছিল তো। বাবা vote দিচ্ছে, বাবা পুলিশ এসছে, বিশাল একটা হাইফাই ব্যাপার না তোমার। দাও হাত দেখাও, vote দিয়েছো, হাত দেখাও, হাত দেখাও। এই দেখো, এই দেখো vote দিয়েছে, সবার আগে ফার্স্ট আমাদের বাড়ির থেকে vote দিয়ে দিল।
বুঝলে? তাই যাই হোক, ওই ভেতরে ঘর থেকে বসে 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 যেরকম পেরেছি একটু ভিডিও বানিয়েছি। তবে ওরা ছবি তুলছিল, কেননা ঘরে বসে ভোট দিচ্ছে তো, ওই জন্য ছবিটা তুলে নিয়েছে। ওই যেটাতে ভোটটা দিল ওরা কাগজে দিল বাবা, তা কাগজটাকে বললো ভাঁজ করে দিতে, মানে একটা যে কোনো একটা লম্বা করে ভাঁজ দিতে বললো। বাবা ভাঁজ দিল, বাকিটা ওরা দেখবে না, বললো আমরা দেখবো না, আপনি কিসে দিচ্ছেন। তারপরে ওরা মুড়িয়ে মুড়িয়ে ওরা গালা আটকে দিল, সেগুলোও ওরা ছবি তুললো, গালা আটকালো। তারপরে হাতে মেন হচ্ছে ওইটাই, গালা আটকে দিয়েছে ওইটাই, কেন ওরাও দেখেনি। খুব প্রোটেকশানভাবেই ভোটটা নিয়ে গেল ঘরে বসে। আর এটা আমারও খুব দেখার ইচ্ছা ছিল যে ঘরে বসে কীরকম ভোট হয়। আমি তো বেল টিপেছি, এত লোক এসছে না, ওমা চারিদিকে দেখি লোকরা বেরিয়ে এসছে, মানে বাড়িতে ওইটা যেটা হয়, ভাবলো কী হলো রে বাবা, নর্মাল বাড়ি এত লোক কিসের, কেউ তো জানে না যে বাবা ভোট দেবে। এবার নর্মাল বাড়িতে পুলিশ টুলিশ এসে হাজির, তা পুলিশরা আমাদের ঘরে ঢোকেনি, আর যারা ভোট নেবে তারাই ঘরে ঢুকেছিল। এইটাই আমার তোমাদের বলার কথা বলছিলাম যে কেউ আসবে তোমাদেরকে দেখাবো, ব্যাপারটা হচ্ছে এইটাই, এরাই আসলো। তা সবার ফার্স্ট বাবাই দিল, আমরা এখন দেবো জুন মাসে। জুন মাসে মনে হচ্ছে 6 তারিখ কি 7 তারিখ, আমি ঠিক না এসব ভোটের ব্যাপার না ঠিক জানি না, কেন আমি ইলেকশান এইসব নিয়ে না ঠিক কালচার করি না, আমার ভালো লাগে না, মোটামুটি আমি সেরকম ইন্টারেস্ট নই এসব ব্যাপারে। এই জন্য, কেননা কে ভালো কে খারাপ কে মন্দ আমি নিজেই জানি না সত্যি কথা বলতে। বাবা আমাদের ভোট কবে গো, আসল ভোটটা আমরা কবে ভোট দেবো, আমরা কবে ভোট দেবো?
5 25 তারিখ, এই 25 না,
ওই মাসে তো, জুন মাসে তো আমাদের ভোট।
জুন মাসে হয়তো, আমি ঠিক বলবো না, 27 তারিখে বোধ হয়।
হ্যাঁ আজকে তো 23 তারিখ, আমাদের 27 তারিখ। কি জানি, আমার বান্ধবী বললো যে লোকনাথ বাবার পুজো আছে জুন মাসে, তার আগে কি পরে, এরকমই ও আলোচনা করছিল। যাই হোক জানি না, বাবা বলছে 27 তারিখে, বুঝতে পারছি না, যাই হোক হবে। কাজল থাকলে ভালো হতো, কাজলকে জিজ্ঞাসা করলে ও সঠিকটা বলতে পারতো। আর এই হয়ে গেল। এবার আমি কাজ করি। এই মাছটা ভাজতে গিয়ে কতবার গেলাম, নিচে গেলাম, ইয়ে করলাম, ওরা আবার সেফটি পিন ফেলে রেখে দিয়ে গেছে, বলে একটা সেফটি পিন থাকা যে না না এক গুচ্ছ রেখে দিয়ে গেছো, নিয়ে যাও, তারপরে দিয়ে আসলাম। তা এবার তোড়জোড় করে করে ফেলি। বাহ, দেখো আমার রান্না হয়ে গেছে। এইটা একটা কি বলবো, নতুন না, নতুন বলবো না, এটা আমার কালকে আমার বান্ধবী বললো যে আদা পেঁয়াজ রসুন সব একসাথে আগে তেলের ওপর কষিয়ে নেবে, নিয়ে না ডিমগুলো ফাটিয়ে দেবে। তা আমি একটু 4টে ডিম এই যেরকম ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, কোনো কিছু সিদ্ধ করতে হয়নি, ফাটিয়ে। তা আমাকেও বলেছিল জলটা কিন্তু কম দেবে, তা ভুলবশত আমি জলটা একটু বেশিই দিয়ে দিয়েছি। তা যাই হোক একটু সেই জন্য মাখা মাখা হলো না, একটু অন্যরকম হলো। এটা আমি করছি, এটা হলেই আমার হয়ে যাবে। আর এইদিকে কালকে করেছিলাম মাছের তেলের বড়া, 4টে হয়েছিল, বাবা একটা খেয়েছে, আমি 3টে রেখেছিলাম। আর আমার বাড়িতে কেউ খায় না, বাবাকে দিলেই খায় একটু, তাও বেশি দিই না। যাই হোক, আর এই 3টে ভুলেই গেছিলাম খেতে। রাত্রির বেলা দই যখন বসাই তখন মনে দেখে মানে এই রেখে দিয়েছিলাম, তখন চোখে মানে দেখলাম যে বড়াগুলো রয়েছে, তা ফ্রিজে রেখেছিলাম, আজকে সকালবেলা বের করলাম। এই এর ভেতরে ছিল, একদম ভেতরে ঢুকে গেছে, একদম ওই কোণার দিকে ঢুকে গেছিলো। আর এই যে ভাত হয়ে গেছে, আমার তরকারি সব রান্না বান্না কমপ্লিট। এই দেখো, এই বরবটির সবজিটা রান্না করেছি। আর এই হচ্ছে তেলাপিয়া মাছ করেছি, এগুলি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এই জন্য কালারটা এরকম দেখতে হয়েছে। আর শুধু ওই ডিমের ওইটাই করছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি ভালো করে একটু। আর এই হচ্ছে আমার ডালিয়া সিদ্ধ, জাস্ট সিদ্ধ, একটু নুন দিয়ে সিদ্ধ, এই ভাতের মতন করে খাই আমি। তবে আজকে একটু ভাত আবার খেতে হবে বন্ধুরা, কেননা ওই মাছের তেলের বড়াটা না ভাত ছাড়া ভালো লাগবে না। আর ছেলে তো ওই বরবটি খাবে না, ওকে এই আলু ভাজাটা দিয়ে দেবো, সকালে করেছিলাম। আর কুকারে আছে ভাত। আর এইটা হচ্ছে দই, এখন ফ্রিজ থেকে বের করলাম। দেখো দইটা হেভি হয় না আমার, দারুণ কিন্তু দই কিন্তু বসে। দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই এখন কাটবো, কেটে 3 বাটি তুলবো, বাবার, আমার আর ছেলের, এই হলেই হয়ে যাবে। তা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই, জানি না কত বড় হয়েছে। অনেকে ভিডিও করতে করতে এডিট করে করে রাখে তো তারা বলতে পারে, আমি বলতে পারবো না, যত বড় হবে তাই ছেড়ে দেবো। যাই হোক, তা দইটা তুলছি, আর ওইদিকে আমার ওইটা হয়ে গেছে, ডিমের তরকারিটাও হয়ে গেছে। তোমাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। আবার নতুন একটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আবার নিয়ে আসবো। যারা আমাকে ভালোবাসো তারা তো অপেক্ষা করবেই, আর যারা ভালোবাসো না তারা করবে না, তাই তো। আর এখানে যে আওয়াজ পাচ্ছ, জল বেরোচ্ছে, জলটা হয়ে গেছে, দাঁড়া বন্ধ করে দিই জলটা। আর তা বন্ধ করার আগে এটাও আমি দেখিয়ে দিই যে আমার ডিমের তরকারির লুকটা এরকম এসছে। এ রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য করলাম, কারণ এটা দুপুরে খাবো না, কারণ মাছের ঝাল তো আছেই। তাই ভিডিওটা এখানে শেষ করলাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তা টাটা, বাই বাই। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন কোনো বন্ধু জানি না এত দূরে আসছো কি না, যদি এসে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে কমিউনিটিতে লেটারটা দিয়ে দিয়ে যেও, আমি ব্যাক করে দেবো। টাটা। বাবার ভাতটা বেড়ে নিলাম, ওই তরকারি দিয়েছি, মাছ দিয়েছি, আর এই দিয়েছি, আর ডাল আমি ফ্রিজে রয়েছে, ওটা গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে।